আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পর বাড়িতে অনুষ্ঠান, তাই তার প্রিপারেশন কিন্তু এখন জোর কদমে স্টার্ট হয়ে গেছে। তো সকাল সকাল আমরা বসে পড়েছি এখানে নিমন্ত্রণের লিস্টটা দেখতে, কতজনকে নিমন্ত্রণ করা ডান আর কতজন বাকি আছে। যারা কাছে কাছে থাকে তাদের বাড়িতে তো আমরা যাচ্ছি, বাট যারা অনেকটা দূরে দূরে থাকে, সেটা আমার দিকের রিলেটিভস বলো আর সৌরভের দিকে, সেটা আর যাওয়া পসিবল হচ্ছে না। সেটা আমরা ফোনেই সেরে ফেলার চেষ্টা করছি। আর তার সাথে আমরা অনলাইনে একটা কার্ডও বানিয়েছি, সেটাও সেন্ড করে দিচ্ছি, সেটা পরে একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। এরপর হঠাৎ ওর মনে পড়েছে যে বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে আশীর্বাদে একটা পাঞ্জাবি কিনেছিল, মানে শেরওয়ানি, সেটাও কোথায় রেখেছে। তো ঘরে আলমারিগুলো সার্চ করে পাওয়া যায়নি। হঠাৎ আমার মনে পড়লো তাহলে বক্সের মধ্যে দেখা যাক। তো বক্সে একটা ট্রলির মধ্যে থেকে এই দুটোকে বার করা হয়েছে। আর এই সাদা পাঞ্জাবিটা পরেও বিয়ে করতে গিয়েছিল। তারপরে তো ওখানে গিয়ে তো আমাদের বাড়িটা চেঞ্জ করতেই হয় আর কি বিয়েতে বসার জন্য। আর এই ব্লুটা পরেছিল আমার আশীর্বাদের দিনকার ও পরে গিয়েছিল। আর সেদিনকার আমাদের কথা ছিল ফাইনাল রেজিস্ট্রি হওয়ার, কিন্তু কোনো কারণবশত সেদিন আর ফাইনাল রেজিস্ট্রি হয়নি। আমরা সেদিন অ্যাপ্লাই করেছিলাম। তো সেগুলোর ভ্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করি তোমরা দেখে নিয়েছো। সকাল থেকেই তালেগোলের মাঝখানে তো তোমাদের সাথে ওয়েলকামটাই করা হলো না। তো নমস্কার and welcome to my new vlog. এখন বিকেলবেলা 4:30 মতো বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন রেডি হওয়া মানে বুঝতেই পারছো যে কারোর বাড়িতে ইনভিটেশন করতেই যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই তাই। তো আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি তিনজন মিলে, আমি, সৌরভ আর আমার শাশুড়ি মা। সৌরভের এক ছোটোবেলার স্কুল ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি। তার মা আমাদের অনেক দিন ধরে বলছিল যাওয়ার কথা, কিন্তু আমাদের আর হয়েই উঠছিল না। তো ও বললো ঠিক আছে চলো ওদের বাড়িতে গিয়েই নিমন্ত্রণটা করে আসি আর দেখাও করে আসি সেই কাকিমার সাথে। আমি বললাম ঠিক আছে চলো, আমার কোনো ব্যাপার না। তো সেই মতো বেরিয়ে পড়েছি আর দাঁড়িয়ে একটুখানি মিষ্টিও নিয়ে নিলাম। যেহেতু সেই কাকিমার বাড়িতে প্রথমবার যাচ্ছি, তো সেই কারণে আজকে শাড়িটা পরেছি। আর এই শাড়িটা আমাকে আশীর্বাদের সময় সোনাই দিয়েছিল। সোনাই মানে আমার বড় মাসির মেয়ে। এবার ব্লাউজটা আমি অনেক দিন আগে বানিয়ে রেখেছিলাম, কিন্তু এই শাড়িটার সাথে পরাই হচ্ছিলো। আমি ব্লাউজটা অন্য শাড়ির সাথে পরেছি, বাট এই শাড়ির সাথেই প্রথমবার পরলাম। কেমন লাগছে বলো তো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা আমি বলতে পারো এই নিয়ে দুবার পরছি। একবার আমাদের কালী পুজোর দিনকার পরেছিলাম, তারপরে আর পরিনি। আর আমার এই শাড়ির কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে, জানি না কেন এখন বেশ এইরকম টাইপের কালারগুলো আমার বেশ ভালো লাগে, তাই জন্য ভাবলাম যে চলো এই শাড়িটাই পরা যাক। এখন আমরা নিউ আলিপুর থেকে টালিগঞ্জের রাস্তাটার দিকে যাচ্ছি, আর ঠিক আমার ডান দিকে এই যে ভেন্যুটা দেখতে পাচ্ছ, এখানেই আমার রিসেপশন হয়েছিল। আমরা দুজন যতবারই এই রাস্তাটা থেকে ক্রস করি না কেন, দুজন দুজনকে মনে করিয়ে দিয়েই দেখো এখানেই কিন্তু রিসেপশন হয়েছিল। যাই হোক, মজা লাগে ব্যাপারটাতে। আর আমরা যে ডেটটায় বেরিয়েছিলাম সেদিন ভাইটাল একটা বিয়ের ডেট ছিল। এটা 5 তারিখ আমি শ্যুট করেছিলাম, তো 5 তারিখের ভিডিও এটা। আর তোমরা জানোই যে কী পরিমাণ সেদিন বিয়ে হয়েছিল, আর এখন ফেসবুক খুললেই দেখা যায় যে কত যে বিয়ে হয়। তো আমরা যাদবপুরের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আর এই যে অশোক লেখাটা যে তোমাদের দেখাচ্ছি, ওটা আসলে একটা নার্সিং হোম, ওখানেই পম হয়েছিল। তো আমার হঠাৎ রাস্তা দিয়ে যেতে যেতে এটা যেই চোখে পড়েছে আমি একটু ক্যাপচার করে নিয়েছি। আর আমার মনে পড়ে গিয়েছিল যে পমকে সেই সময় দেখতে এসেছিলাম, সেদিন যেদিন হয়েছিল সেদিন আর আসা হয়নি, কিন্তু তার পরের দিন দেখতে এসেছিলাম। তো বেশ নস্টালজিক ফিল হচ্ছিলো। এই তো গল্প করতে করতে আমরা পৌঁছে গিয়েছি। আসলে আমাদের যেখানে গিয়েছিলাম সেটা কসবার সাইডে হবে হয়তো, তো আমি ঠিক রাস্তাগুলো চিনি না এখনও পর্যন্ত। চলো এবার ভেতরে যাওয়া যাক। আর আমাদের লিটারেলি তখন না আমি ভিডিও করিনি কিছু, আমাদের চারতলায় উঠতে দুজনেরই দম বেরিয়ে গেছে, মানে আমার আর আমার শাশুড়ি মায়ের। আমরা যেহেতু এখনও পর্যন্ত আমি সেইভাবে ওঠানামা করি না, তো ঢুকে কাকিমার ঘরে গিয়ে আমার তো পুরো জাস্ট অবাক হয়ে গেছি। এখানে ঠাকুর ঘরটা এত সুন্দর, এত সুন্দর, মানে কোন ঠাকুরটা এখানে নেই, মানে সব ঠাকুর আছে। গোপাল তো চারটে আছে, আর একটা টুইস্ট আছে সেটা আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি, আগে ভালো করে এই জায়গাটা দেখিয়ে দিই। আর এখানে দুর্গা কালী থেকে স্টার্ট করে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, গোপাল, হনুমানজি সবাই রয়েছে, মানে কেউ বাদ নেই। এত দূর অবধি তো ঠিক ছিল, কিন্তু এইখানের এই যে এখানে যে আর একটা গোপলু শুয়ে আছে, এটা আমি এক্সপেক্টই করিনি। হঠাৎ তাকিয়ে দেখি যে এখানে একজন শুয়ে আছে। তারপর মায়ের মুখ থেকে জানতে পারলাম যে কাকিমা ওকে মেয়ের মতনই দেখে। তো কাকিমার যেহেতু ছেলে আছে, মেয়ে নেই, তাই ওকে মেয়ের মতনই সবসময় নিজের কাছে আগলে রাখে। আর ওর নাম কি জানো? রানী। আর আমার এত ভালো লেগেছে আমি না কোলে নিয়ে থাকতে পারি না। আমি কাকিমাকে বললাম, কাকিমা আমি একটু নেবো? বললো হ্যাঁ নাও না, কি আছে। তো তারপর আমাদেরকে ওই দাদা কফি করে দিয়েছিল, তাই ওর জন্যও কফি করে নিয়ে এসেছি। আর এই জিনিসগুলো আমার এত সুন্দর লেগেছে। আর আমি যতক্ষণ ওই বাড়িটায় ছিলাম আমি শুধু ওর দিকেই তাকিয়ে রয়েছি। আর হাতগুলো, মুখগুলো মানে পুরোপুরি মেয়েদের মতো, মানে দেখলে মনেই হবে না যে এটা কোনো অংশে মেয়ে নয়, মানে এত ভালো লাগছিল দেখতে।
তুই চিন্তা করি না, ওকে এ ওই কথা বলো, যার যার দুঃখের কথা, ওকে ওই বলো, সবার সব ফুরিয়ে গেল, সবার জামা ক্যাডবেরি যে কালকে একজন দিয়ে গেছে, দেখ কত বড়।
আমরা কফি খাচ্ছি সেই জন্য ওর জন্য কফি আছে ওখানে। আর কাকিমার সিংহাসনটা আগেই দেখালাম, এখানে কত ঠাকুর। আর এটা হচ্ছে কাকিমা মেয়ে রূপেই ওকে দেখে, আর পুরো মেয়ে মেয়েই দেখতে।
এই এই না, তুই এটা নিয়ে যাবে, ওর জিনিস এটা তোমাকে দিল।
কেন ওর জিনিস আমি নেবো কেন?
এতগুলো ফ্রিজে দেখো কি ফেলবি না, পড়ে যাচ্ছে। ও কি ফেলছে, খাচ্ছে, হাফ করে দিয়ে দিই। কফিটা খা। আমি তো হ্যাঁ।
আরেকটা কথা তো তোমাদের বলিনি, দেখো চুলে কি সুন্দর ক্লিপ লাগিয়ে দিয়েছে কাকিমা। মানে একটা মেয়ে যেরকমভাবে সাজুগুজু করে কাকিমা ঠিক ওকে সেরকমভাবেই সাজিয়ে গুছিয়ে রাখে। আর কাকিমা একটা ক্যাডবেরি আমাকে দিয়েছিল, আর দিয়ে বললো এটা রানী তোকে দিয়েছে, তুই নিয়ে যা, সেটা <laughs> রানীর প্রসাদ। আমি বললাম ঠিক আছে। এরপর কাকিমা আমাদের বললো তোরা চল পাশের ঘরে চল। এবার এখানে এসে তো আমরা পুরো মানে কি বলবো অবাক হয়ে গেছি। এখানে দেখো একদিকে এত নাগেটস ভেজে নিয়ে এসছে, আর তার সাথে এত মিষ্টি, এত কি খাওয়া যায়। তো যেহেতু ওই ঘরে রানী ছিল তাই আমরা ওই ঘরে বসে খাওয়া দাওয়া করি না, আমরা পাশের ঘরে চলে এসেছিলাম। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কাকিমারও এক জায়গায় বেরানোর ছিল, আমরাও বেরিয়ে যাব। সেই সময় দেখলাম কাকিমা নিজে রেডি হয়ে ওকেও রেডি করিয়ে দিল। আর এই যে জ্যাকেটটা দেখছো, কিছুদিন আগে কাকিমারা দার্জিলিং গিয়েছিল, সেখানে ওকেও নিয়ে গিয়েছিল, আর সাথে করে এই যে জ্যাকেটটা এটা নাকি কিনে নিয়ে এসেছিলো। আর এত মিষ্টি লাগছে পরে। এবার আমি কাকিমাকে জিজ্ঞাসাও করলাম যে এবার সাইজ কী করে বোঝো, বলে ওই 2-2.5 মাস বলে সেভাবে কিনে। আমি বললাম বাহ বেশ সুন্দর ব্যাপারটা। তো সবাইকে এবার টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। তারপর গাড়িতে বসে আমার মনে পড়েছে কাকিমা আমাদেরকে দুটো চায়ের প্যাকেটও দিয়েছিল।
তো ওরা যেহেতু রিসেন্ট দার্জিলিং ঘুরতে গিয়েছিল সেখান থেকেই নিয়েছিল। আর প্যাকেজিংগুলো আমার কিন্তু বেশ ভালো লেগেছে, একটা গ্রিন টি ছিল আর একটা নর্মাল টি ছিল। এবার বাড়িতে যাওয়ার পরেও কিন্তু একটা চমক রয়েছে, আজকে একজনের আইবুড়ো ভাত রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আমাদের ঘরে নয়, আমাদের নিচে মানে জেঠু আর মিষ্টিমার ঘরে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। একটু ওয়েট করে যাও, বাড়িতে পৌঁছাই তারপর দেখাচ্ছি। এবার বাড়ির রাস্তায় ঢুকতে ঢুকতে দেখি আমাদের ক্লাবেও আজকে বিয়ে রয়েছে, তো সেই জন্য খুব সুন্দর করে সাজানো। আর গলিটায় বেশ ভিড়, মানে গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে, কারণ একটা গাড়ি ঢুকলে তো আর একটা বেরোতে পারছে না এরকম। বেশ সুন্দর করে সাজানো ছিল ভেতরটা, তাই আর আমি মানে ভেতরটা অত ভালো করে আর দেখানোর চান্স পাইনি, তার আগেই তো ও বেরিয়ে গেল। বাড়ি পৌঁছে ও তো নিচেই চলে গেছে, আমি বললাম আমি শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে তারপর আছি, কারণ আমি এখন শাড়ি পরে অতক্ষণ থাকতে পারি না।
ননদিনী আজকে আমার কি বলবো, আমার ভাসুরের জন্য রান্না করছে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, আমি তোমাদের আগেই বললাম। তো সেই জন্য এখানে বেশ সুন্দর, এটা কি করেছে, চিলি চিকেন?
হ্যাঁ, এটা চিজ তোমার মতো ভালো হবে না, তোমার চিকেনটা কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমি পুরো দুদিন ধরে নিয়ে গেলাম জানিস।
আরে আমি তো জানি না যে আজকেই হবে, তাই তুমি আজ সকালে ডাকতে পারতে, আমি তোমায় হেল্প করে দিতাম এসে কিছু একটা।
বাবা, তুই আগে এক মাস আগে সুস্থ হয়, কি সুস্থ হয়নি?
আমি সুস্থ হয়ে, আমি সেদিন জন্মদিনের দিন তো আমি চিলি চিকেন বানালাম।
হ্যাঁ, আমি সেটাই মাকে বলছি, মা দেখো কত করেছে, এত চিকেনটা সত্যি খুব সুন্দর।
তো কি হয়েছে?
অল্প তেল দিয়ে করেছে, দেখতে ভালো হয়।
সকাল থেকে সব রান্নাবান্না জোজোই বেশিরভাগটা করেছে, শুধু মিষ্টিমা এই ডালটা আর পায়েসটা বানিয়েছিল। তো এখন সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর এইগুলো যখন দিচ্ছিল পুরো আমার বিয়ের কথা মনে পড়ে যায়। এটা হয়তো সবারই হয় যারা বিবাহিত আছো, তাদের প্রত্যেকেরই মানে বিয়ে হয়ে যাওয়ার পর তারপর যদি কারোর আইবুড়ো ভাত হয় বা বিয়ে হয় তখন দেখবি নিজেদের মেমোরিজগুলোই মনে পড়ে যায়। চলো ঝট করে একবার মেনুটা বলে দিই। তো 5 রকমের ভাজা তো ছিল, মানে ওরা 4 রকমের ভাজা করেছিল, একটা ভেজিটেবল চপ ছিল, তার সাথে ছিল মাটন, চিলি চিকেন, দই চিকেন, মাছের মাথা দিয়ে ডাল আর মাছ, তো আর সাথে ছিল স্যালাড আর পায়েস, চাটনি আর 5 রকম ভাজা, এইগুলো তো ম্যান্ডেটারি, আর কোল্ড ড্রিঙ্কস আর জল ছিল। আর তারপর সুন্দর করে আমরা এই জায়গাটাকে সাজিয়ে নিয়েছিলাম, কিন্তু সাজানোর সময় তখন আর ভিডিও করা হয়নি, তাই একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়েই ভিডিওতে তোমাদের সাথে দেখালাম। আর এটা তো আশীর্বাদের থালি, সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম আছে, সবার আগে নাকি মামার বাড়ির থেকে আইবুড়ো ভাত খেয়েই স্টার্ট করতে হয়, তার আগে কোনো জায়গায় খেতে পারবে না। তাই আগে জেঠুরা দিয়ে দিচ্ছে, নাহলে ও অন্য কোনো জায়গায় খেতে পারতো না। আর আমরা কিছুদিন পরে ওকে খাওয়াবো। আর এই হচ্ছে আমার সেই ভাসুর, মানে আমার ছোটো পিসি শাশুড়ির ছেলে, ওরই আজকে আইবুড়ো ভাত। আর ওদের বিয়ে এখনও লেট আছে, অনেকটাই দেরি আছে, তবে ওই যে ও অন্য কোথাও আর খেতে পারবে না, তাই আগে আগে জেঠুরা ওকে খাইয়ে দিল। আর ইনি হচ্ছেন আমার মেজো জেঠু শ্বশুর।
সুন্দর।
আচ্ছা রাজাকে দাও, তুমি তো মামা।
ও হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা খামো খুঁজে পেলাম না।
আরে একটা মিষ্টি কিনে খাবি।
মিষ্টি না,
জামা প্যান্টের পিস নিবি।
জামা প্যান্ট হবে না, জামা
আমার কাজের লোকটাকে দেখাচ্ছে
এত সুন্দর রান্নাগুলোর ইয়ে হতো না যদি না এই অকারটা থাকতো।
আমার বৌদিও খুব ভালো রান্না।
আমাদের ইয়ার্কি ফাজলামি তো চলতেই আছে, তার মাঝখানে মাঝখানে আশীর্বাদও চলছে। এখন মিষ্টি মা ওকে আশীর্বাদ করে দিচ্ছে। আর ইনি হচ্ছেন আমার বড় পিসি শাশুড়ি,
হ্যাঁ
সুখে শান্তিতে থাকিস।
আর ইনি হচ্ছেন আমার ছোট পিসি শাশুড়ি, ওনারই ছেলের বিয়ে, মানে ইনি হচ্ছে এই পিসি শাশুড়ির ছেলে।
বলছে আগে প্রণাম করি, মানে পুরো তোর মার মতো বললো, পাগুলো বার করে দেয় না।
প্রণাম নেবে নাকি?
কাকিমা তো প্রণাম নেওয়ার মাস্টার, সবাইকে বলবে আগে।
হ্যাঁ ওটা বুকে দিয়েছো একটু?
হ্যাঁ, বুকে না, মাথায় দিয়েছে, ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ বডি নাও,
না না, আমি নি, তোমার মা খাও।
সবাই একটু একটু খাইয়ে
মাকে খাওয়াবে?
হ্যাঁ খাও।
দাও না।
দাও বৌদি, বাটিটা দাও।
মিষ্টি হয়েছে বানাবে।
ও চিনি দিয়ে করেছো না?
হ্যাঁ
হ্যাঁ।
না, আমি বাতাসা দিয়ে করি।
ও বাতাসা, সাদা বাতাসা।
তুমি বানিয়েছো?
মা করেছে। না, আমি পায়েসটা,
আমিও কোনোদিন করিনি, আমি একবারই করেছিলাম, বাবার জন্মদিন ছিল ওই তখন একবার করেছিলাম।
আমার পায়েস ভীষণ ভালো, খুব ভালো লাগে। আমি পায়েস করি, এইটাই করতে পারি না।
এবার খেয়ে নে বাবা,
ঠিক আছে, তুমি এত জিনিস তো করেছো, এই অনেক।
ভালো থাক, বউকে বকবি না। হ্যাঁ ভালো থাক, ভালো।
সামনের বছর যেন তিনজন হয়,
এই মরেছে।
পরের বছর যেন অন্নপ্রাশনে খেতে আসতে পারি।
হ্যাঁ
সে তো আসবেই, এবার তো পালা এক বছর এবার আবার
হ্যাঁ আমার নাতি হবে না, ওকে করলে হবে না, আবার ইয়ে তো হয়।
নাতনি, নাতনি,
হ্যাঁ অবশ্যই, নাও ধরো।
হ্যাঁ
নাতি না, নাতনি না, নাতনি।
কেন নাতি? ওর মা 12টা বাজিয়ে দেবে।
আর পেটের ভেতর কি কি দেখবে?
হ্যাঁ, পেটে কি অদ্ভুত। হ্যাঁ, যত সব।
তোর শাশুড়ি?
না, মেয়ে।
এরকম ইয়ার্কি আমাদের চলতেই থাকে, এইগুলো কেউ সিরিয়াসলি নিও না। তো যাই হোক, এবার সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার পিসিরা সবাই বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেকটা রাতও হয়ে গেছিলো। এবার এই দাদা যেহেতু কাজের জন্য দিনের বেলা আসতে পারেনি, তাই রাতের বেলায় অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
হাঁটো, গাড়ি বেশিক্ষণ দাঁড়াবে না।
দাঁড়াবে না বললে কিছু করার নেই।
আরে ভারীটা তুমি নিয়েছো কেন?
দাঁড়াও দাঁড়াও, খুকুও পাচ্ছে না।
চলো এবার আমরা সবাই বসে পড়ছি রাতের ডিনারটা করতে। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো বাই।